কিরে বেলুন মাস্ক বাপ হইবে নাকি? বাউরে এলন মাস্কের ছোট ভাই বেলুন মাস্ক, হাতে বাপ হইতো স্যার। মানে এই এক বেহায়া বউ ব্যবসায়ী টিকটকার যাতে আপনাদেরকে সবকিছু দেখাই দিছে, মানে কিভাবে প্রেগনেন্ট হয়েছে এ টু জেড। এই যে তিন মিনিট একুশ সেকেন্ড এটাও দেখাইছে, সামনে কিভাবে ডেলিভারি হয় এটাই দেখাইবো। আর মাঝখানে প্রেগনেন্সি অবস্থায় যে কি পরিমাণ ব্যবসা জমজমাট সেটা তো আপনারা ভিডিও দেখেই বুঝছেন।
বলেন কি?
গর্ভকালীন সময় নাকি মাইয়ার গোল্লায় খুব গুরুত্বপূর্ণ, এই অবস্থায় অনেক কিছু মানি চিনি চলতে হয়, কিন্তু না টিকটকারের গোল্লায় সেটা সম্পূর্ণ আলাদা। সেগুলো আরো বেশি টিকটক ভিডিও করে এই অবস্থায়। সব জায়গায় ব্যবসা না, তোরা কি ভালো হইতি না নাকি ডাক্তাররা তোর করে পরামর্শ দিচ্ছে যে গর্ভকালীন অবস্থায় বেশি বেশি টিকটক করবে লাই? এরা কারা? ওমা, এতে কোন এতে আবার কোন নতুন বউ ব্যবসায়ী? হেতিরে দেখি মনে হয় হেতি প্রেগনেন্ট, এ বেডির প্রেগনেন্ট মনে হয় না, কিন্তু বিশ্বাস করেন রাসেল ভাই, এর পরের ভিডিওটা দেখি আহাল দিউসি এক্সাম। আটার বস্তা, আটার বস্তা। আমিও প্রথমে মনে করছিলাম প্রেগনেন্ট না কোনো, কিন্তু না, প্রেগনেন্ট মহিলারা তো ইচ্ছা করি নেক্সট কোনো যা বুঝি এর আটার বস্তা বানাইছে, বুঝছো না? তো কোন গুদামের সেল খেয়ে কেন খবর লসে?
পার্টনার যদি দুর্বল হয় তাহলে কি খেলা জমে? জমে না। খেলা হইতে হইব সমানে সমানে। পার্টনার যদি ভালো না হয় সে খেলাকে খেলতে ভাল লাগে?
এতগুলা বান্ধবীর বয়ফ্রেন্ড লই কক্সবাজার গেলি, মানে একটাও ভালো খেলোয়াড় হয় না, সেগুলো হারে না। আয় হায় কিচ্ছত, এবার বুঝছো, এখন নাই বুঝছি যে এটি শশার বিজ্ঞাপন কিনলে করছে। তো নহারলে কিরবো, এটি খেলোয়াড় তো এহান না, শশা দিয়ে নিজের কাছ নিজে সারা লাইছে। এতদিনে বুঝছি আফুমুনি।
স্যালুট ভাই, স্যালুট। আপনার ভিতরে এত প্রতিভা ভাই, আপনি আগে কেন দেখান নাই?
ঈদের দিন সালামি চেয়ে লজ্জা দিবেন না, দরকার হয় আমাকে চান, সাথে সাথে পেয়ে যাবেন।
হিসামার হিসামার খালতো বোন ইয়েন কি কইলো, কি বলো স্যালামি নছে হেতিরে চাই বেললাই, মানে তুই কজনের দিবা? বুঝলাম না খালতো বোন, এভাবে কি সম্ভব? তোমার ব্যাকে চাইবো, তুই কি ব্যাকের কাছে যাইবা কই ব্যাকের দি দিবা? এটা তো সম্ভব না খালতো বোন, তুই তো বারো ব্যাটারি হয়ে গেছো, আর যেহেতু তোমার লগে কোনো সম্পর্ক নাই, ব্রেকআপ ব্রেকআপ।
আলহামদুলিল্লাহ, প্রেগনেন্সির এই জার্নিতে আমি কখনোই ক্লান্ত হই না। আর আমি মনে করি মা হওয়ার প্রথম শর্তই হচ্ছে ত্যাগ স্বীকার করা।
হ্যাঁ, মা হইবেন নাই বলি তুই তিন মিনিট একুশ সেকেন্ড যে ত্যাগ স্বীকার করছস, এটা তো পুরা জাতিয়ে দেখছে। হ্যাঁ বাবুলে টিকটকার মা হইতো স্যার, বহুত ত্যাগ স্বীকার করিয়ে লাইছে। <laughs> তিন মিনিট একুশ সেকেন্ডের ফসল মানে ফলাফল এতদিন পরে বুঝলাম না।
মা হওয়া যেমন কষ্টের, ঠিক তেমন আনন্দেরও। আর কষ্টের এই সময় আমার স্বস্তি স্টার্কস। গর্ভকালীন সময়ে শারীরিক নানা ধরনের পরিবর্তন।
এই তো আসল চেহারা বার হয়ে গেছে, দেখছেন অ্যাডভার্টাইজ করে বাবুলে প্রেগনেন্সি অবস্থায় এগুলো বিজনেস করে, মানে প্রেগনেন্ট হইতে হইলে এক প্রকার এটারে ব্যবসায় রূপান্তরিত করে। দেখছেন এমনি দেখার এমনি তো কদিন হরে দেখবে যে হাসপাতালে কিভাবে ডেলিভারি হয়, এটাও তোমাদেরকে দেখাবো, এটা নিয়েও বিজনেস করব। আর এগুলোর যে কোনো পরিস্থিতিতে এগুন সাইজে ব্যবসা করবে না, এর নামই হলো যে টিকটকার।
সঠিক বলেছেন।
মা হওয়া যতটা আনন্দের ততটা কষ্টেরও। তারপরে আল্লাহ তাআলার কাছে লাখো কোটি কোটি শুকরিয়া। অসুস্থ হলে বোঝা যায় সুস্থতা আল্লাহ তাআলা দেওয়ার কত বড় নিয়ামত।
আচ্ছা, সুস্থতা আল্লাহর কত বড় নিয়ামত এটা বুঝো রে, কিন্তু হাসপাতালে যাই এই অবস্থায় তো টিকটক করতে ভুল রে না। আল্লাহ কি তোর করে বলছে যে হাসপাতালের বেডে শুই শুইও টিকটক করবে লাই? এরা টিকটক মারা নিয়ে গেল, তোরা কি ভালো হইতি না? তখন এগুলো মার পাবুলে। নাচ দেখছ না, নাচ প্রেগনেন্ট বলে হেতি, হেতি প্রেগনেন্সি অবস্থায়ও নাচের। আল্লাহ মাফ করক, যে দুনিয়াতে আইব তার যদি কোনো ক্ষতি হয়, মানে প্রেগনেন্সি অবস্থায় জানি যে মেয়েরা আসলে খুব সেন্সিটিভ, মানে খুব কেয়ারফুল থাকতে হয়, কিন্তু হেগুনে টিকটকারে কি এনে ডুলে ডুলে নাচের লগে আরেক আছে, হেতি জামাইও আছে আবার। আল্লাহ আল্লাহ, এগুলোর মাথাতে মনে হয় গুও নাই। এটা বলে কি বলে টিকটকের কি বলে ট্রেন্ড আচিক কাপড় এনে ডুলি ডুলি, মানে এটি গর্ভবতী অবস্থায় কি টিকটকের ট্রেন্ডের সাথে গা মিলাইছে। তো খালি যে হেগুনে টিকটকার এগুনে করছে তা নয়, আরো কিছু টিকটক মারানি আছে যারা এই ট্রেন্ড পালন করছে একখানা দিয়াই। এটা দেখে মনে হইলো টিকটক মারানি হল ফুটবলের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, মানে কে কার থেকে ভালো ফুটবল প্রমোট করতে পারে এটার প্রতিযোগিতায় নামছে। কি আছে কাটাল মাছ আর কিছু তো নাই, খালি আছে কাটাল। শতানের বাচ্চা বলে রে, ছাব্বিশ সালে বলে কি ফুটবল ওয়ার্ল্ড কাপ আইয়েন না, ফিফা বিশ্বকাপে এই টিকটক মারানি এগুলোর লই যেতে হইব, লই যে হেডে দে, হেডে প্রমোট কর, নইলে খেলবে না দে ফেলে আরো বলে খেলক, শতানের বাচ্চা বলে।
আমি সবসময় ভাবতাম চাঁদ থেকে সুন্দর কিছুই হয় না। তারপর একদিন আমি নিজের আয়নায় দেখলাম এসব চাঁদ আমার দ্বারা কিছুই না।
এরে তুই সাদের মতো না তো, তুই মুলার মতো সুন্দর। আয়নাতে সা দেখবি তোর মুলার মতো দোপ লাগে। হ্যাঁ, মুখের ভিতরে যদি চার হাঁস কেজি আটা ময়দা সুচি এগিন মাখি রাখস, তাহলে তুই অটোমেটিক সাত কিয়া সাদে তুই মুলা সুন্দর একখানা সাইজ মুলাই গেরে বাজার তুই নানি একটু সাইজ দেখবি যে একটা দোপ আনাতে যাই সাগই, তুই মুলার মতো সুন্দর।